আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ
মাশাআল্লাহ, আসার পর তো সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আজকে আমার কাছে 4টা কালেকশন আছে, একদম নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন। আমার দর্শক ভাই মানে নিতে পারবে আর কি, খামার উপযোগী বাচ্চা তো সব রাখি বাচ্চা।
হ্যাঁ, জি। হ্যাঁ, সব রাখি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো নামটা ঠিকানাটা বলে দিবেন ভাই শুরুতেই।
আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আচ্ছা, আর আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম রাকিবুল ইসলাম রূপক।
রূপক আর কি, রূপক ভাই।
হ্যাঁ,
তো রূপক ভাই কি ব্যবসায় করা হয় নাকি পড়াশোনা চলে?
আমি পড়াশোনার পাশাপাশি আব্বুর ব্যবসা আছে, আমি দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা, মানে মেন কাজটাই হচ্ছে আপনার পড়াশোনা করা আর কি, মানে পড়াশোনার পাশাপাশি এই ব্যবসার দেখভাল করেন আর কি।
পড়াশোনা। হ্যাঁ
তো মোটামুটি সবাই যখন অনলাইনে মানে প্রতিবেদন দিচ্ছে, তো এই জন্য আপনিও আসলেন অনলাইনে।
হ্যাঁ, দেয়া।
তো অনলাইনে যদি কোনো দর্শক ভাই, ক্রেতা ভাই যদি গরুগুলো নিতে ইচ্ছুক হয় তো সেক্ষেত্রে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
আর আপনার খামারের নামটা তো রূপক ডেইরি ফার্ম।
জি।
আচ্ছা, তো আমার দর্শক ভাই যারা চাইবে মানে দূর দূরান্ত থেকে এসে এখানে এসে সরজমিনে এসে দেখে শুনে গরু নিবে, তারা নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, তো তাহলে আমার দর্শকরা আপনার সঙ্গে যদি যোগাযোগ করে, আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আমার দর্শক ভাই তখন কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে গরু যেহেতু চারটা রয়েছে, আমরা দর্শকদের এক এক করে গরুগুলো তুলে ধরি।
হ্যাঁ, দেখেন।
রূপক ভাই সিরিয়ালের এক নাম্বারে
হ্যাঁ, এটা সিরিয়ালের প্রথম বাচ্চা।
মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটা, হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে কিন্তু গরুগুলোকে আসলে একটু ছোট লাগছে, কিন্তু বাইরে যদি দেখাতে পারতাম তাহলে আরো ভালোভাবে বোঝা যেত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন, মূলত জাতটা কি এটা ভাইয়া?
এটা অস্ট্রেলিয়ান জাতের একটা বাচ্চা।
অস্ট্রেলিয়ান জাতের গরু।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়াটা তো ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া আমার এখানে কোনো খাওয়া দাওয়া ডিস্টার্ব গরু নাই এবং কোনো অসুস্থ গরু নাই।
জি জি জি, মানে এক কথায় রোগবালাই কোনো গরু নাই, রোগবালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাগুলো আমরা দেখাই দিই দর্শকদের। দর্শক পাগুলো কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মোটা মোটা রয়েছে। বয়সটা কেমন আসবে ভাই গরুটার?
এটার বয়স আসবে 11 মাস প্লাস।
আচ্ছা, 11 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা যদি এই সাইড থেকে দেখাই।
এটার হাইটটা দেখেন, কারোর যদি হাইটে প্রবলেম থাকে আমি ফিতা দিয়ে মাইফি দেখাবো। এই দেখেন, আমার একদম বুক সমান।
আচ্ছা আচ্ছা, জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা আর কি।
হ্যাঁ,
তো এটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো হবে।
আচ্ছা, এখানে তো কথা কমানো হবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই দিই।
আচ্ছা।
রূপক ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও অস্ট্রেলিয়ান বাচ্চা।
এটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা, এ বাচ্চাটার বয়সটা কেমন আসবে?
এটার মাস 10 মাস প্লাস হবে।
আচ্ছা, 10 থেকে হয়তো 10 মাসের বেশি হবে আর কি, 12 মাস, 10-12 মাস আর কি এমন হবে।
হ্যাঁ, 10 মাস প্লাস। হ্যাঁ, আনুমানিক।
আচ্ছা, এইটার জাতমানটাও কি অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
আচ্ছা, খাওয়া দাওয়াটা তো ঠিকঠাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই।
দর্শক এই যে খাওয়া দাওয়া আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম ঠিকঠাক রয়েছে। তো এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা।
হ্যাঁ, এটা 2 নাম্বার বাচ্চা। এর পাগুলা দেখেন কি মোটা।
পাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, অনেক মোটা।
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রয়েছে। এবং মাজার শেপটা যদি আপনাদেরকে দেখাই দিই, মাজার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এই সাইডের প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাই এটা আছে সিরিয়ালের 2 নাম্বার গরু।
জি হ্যাঁ, এটা চামড়াটা অনেক একদম রসুনের চামড়ার মতো পাতলা।
এটা চামড়াটা একটু দেখাই দিবেন আমার দর্শকদের।
এই যে, এই যে যেখানে ধরবে একদম রসুনের চামড়ার মতো চলে আসবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন। জি আচ্ছা আচ্ছা। তো কেমন কি দাম রাখবেন গরুটার?
এটার দাম চাচ্ছে 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ,
আগেরটার তুলনায় এটা 10,000 কম।
কম।
আচ্ছা, এখানে তো সামান্য কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম করা যাবে।
আচ্ছা ভাই, আমরা তাহলে তারপরের গরুটা সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখাই দিই। রূপক ভাই সিরিয়ালের 3 নাম্বার,
হ্যাঁ, এটা 3 নাম্বার বাচ্চা।
মাশাআল্লাহ বেশ বড়সড় আকৃতির একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা বেশ বড় বাচ্চা।
আর এই বাচ্চাটা জাতমান সম্পর্কে বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ
দর্শক হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আসলে কিন্তু ঘরের মধ্যে দেখানো হয়েছে, এজন্য আর কি তেমন ভাবে কিন্তু ফোটানো যাচ্ছে না, গরুগুলোকে দেখানো যাচ্ছে না। তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা 11 মাস প্লাস।
আচ্ছা 11 মাস প্লাস হবে, তার মানে 12 থেকে 12 মাসের মধ্যে এমন হবে, 12 মাস 12.5 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে।
আর কিন্তু সেই বয়স হিসাবে কিন্তু যথেষ্ট পরিমাণে বড় সড়ো আকৃতি ধারণ করছে।
হ্যাঁ, আমার হাইটটা মাইফে দেখেন যে একদম আমার সমান।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
মাশাআল্লাহ বিগ বডির একটা গরু। আর এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এটারও লুজ হবে, একদম রসুনের চামড়ার মতো।
চামড়ার কি এটারও লুজ হবে?
এই যে যেখানেই ধরবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক লুজ রয়েছে।
হ্যাঁ,
তো এই গরুটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এই গরুটার দাম চাচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ
আচ্ছা, তো এখানে আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, নিতে পারবে।
তো ভাই আমরা সিরিয়ালের শেষ বাচ্চাটা দেখাই দিই।
আচ্ছা,
রূপক ভাই সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বেশ বড় সড়ো আকৃতির,
হ্যাঁ হ্যাঁ, এটা বেশ বড় আকৃতির বাচ্চা। এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই গরুটার কেমন কি বয়স?
এই গরুটার বয়স, হ্যাঁ বেশ বড় সড়ো।
বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
এটার বয়স খুবই কম, এটা 10 মাস থেকে 11 মাসের ভিতরে বয়স হবে এটার।
আচ্ছা, মানে এত কম বয়সে এত গ্রোথ।
হ্যাঁ, এটার বাচ্চা দুধ ভালো পাইছে।
জি জি জি
হ্যাঁ, এটার মা দুধ বেশি ছিল, এজন্য এই বাচ্চাটা ভালো হয়েছে।
জি, আসলে দুধ বেশি পাওয়ার জন্য বাচ্চাটা ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, তো আমার অনেক মোটা মোটা পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন এবং মাজার শেপটাও তো অনেক মোটা দেখতে পাচ্ছি।
এটার পাওটাগুলা মোটা মোটা আছে, দেখে দেন। হ্যাঁ হ্যাঁ, মাজার শেপটা অনেক মোটা আছে, দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাজার শেপটা মাশাআল্লাহ, এবং এই সাইডের প্রিন্টটাও সাদা এবং কালো মিশ্রিত একটা কালার, চমৎকার কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ
এবং পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এগুলোটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এই গরুটার দাম চাচ্ছে 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমার দর্শক ভাই তো এখানে আসলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এখানে প্রতি সপ্তাহে শনিবার এবং শুক্রবার মঙ্গলবার এই 3টা দিন নতুন কালেকশন থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই এই টাইমে আসলে পাবে আর কি।
হ্যাঁ পাবে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি ইমোতে আমার সঙ্গে যোগাযোগ করবে, যোগাযোগ করে নতুন নতুন মাল আসবে, দেখতে পারবে।
জি জি জি। আচ্ছা, আর কেউ যদি ভাই হাটে থেকে নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ সেক্ষেত্রেও দেওয়া যাবে, সরাসরি আসলে তার আসা লাগবে।
আচ্ছা, সরাসরি আসবে সে হাটে, হাটে আসার পরে তার ইচ্ছা মতো দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা কি এখন বলে দিবেন দর্শকদের?
স্ক্রিনে আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে আর কি, যে নাম্বারে ইমো থাকবে, ইমোর পাশাপাশি তো হোয়াটসঅ্যাপও থাকবে নাকি?
হ্যাঁ। না, খালি ইমোই থাকবে, ইমো।
শুধু ইমো থাকবে? ইমো থাকবে আর কন্ট্যাক্ট নাম্বারটা থাকবে আর কি।
হ্যাঁ থাকবে।
আচ্ছা, তো ভাইয়া আপনার খামারের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।